জুয়েল ভাইয়ের হলিস্টিন ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী বকনা। দেখতে পাচ্ছেন আজকের বাজারে এই বকনা গরুটার দাম কত চাচ্ছে আপনাদেরকে ইনশাল্লাহ একটু শোনাবো। এবং দেখতে পাচ্ছেন যে বাচ্চাটা মাশাল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে একটি বকনা গরু। আজকের বাজারে এই গরুটার দাম কেমন চাচ্ছে আপনাদেরকে একটু শোনাবো ইনশাল্লাহ, দেখতে থাকুন।
এই যে অরিজিনাল চার্জ না, এটা নেটে চার্জ দেন দেন অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের অস্ট্রেলিয়া। দেখি আজকের বাজারে এটা দাম কত চাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছেন, ভালো আছেন।
আজকের বাজারে এটা কেমন দাম চাচ্ছেন?
দাম তো চাই মেলা চাইলে কি হবো, পঁচাশি হাজার কেটে দিছে
ব্যাস পঁচাশি হাজার। কি জাতে এটা হতে পারে? একদম Australia Friesian, Holstein Friesian যেটা দেখতে পাচ্ছেন, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান।
Australia Friesian. না
পঁচাশি হাজার টাকা আজকের বাজারে কেটে দিয়েছে। বাজারে খামার উপযোগী মানসম্মত কোয়ালিটি ফুল একটি বাচ্চা, খামার উপযোগী। আপনারা যদি কিনতে চান তারা অবশ্যই আমাদের ভিডিও যোগাযোগ নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি ইনশাল্লাহ এই ধরনের বাচ্চা গরুগুলো আপনারা কিনতে পারবেন। এই যে দেখুন আরো একটি কোয়ালিটি ফুল হলিস্টিন ফ্রিজিয়ান জাতের বকনা গরু। আজকের বাজারে দেখি বকনা গরুটার দাম কেমন চাচ্ছে দেখতে পাচ্ছেন। কোয়ালিটি ফুল একটি বকনা গরু আজকের বাজারে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন যে কেমন দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আজকের বাজারে কত দাম চাচ্ছেন এটা?
বাহাত্তর
বাহাত্তর হাজার। এটা কি চাওয়া দাম? বিক্রির দাম কেমন?
ষাট বাষট্টি
ষাট বাষট্টি তো কাস্টমার বলে, আপনার কত টার্গেট?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দর্শক বন্ধুরা, পঁয়ষট্টি হাজার টাকা হলে গরুটা উনি বিক্রি করে দিবে। হলিস্টিন ফ্রিজিয়ান জাতের বকনা গরু, বয়স আনুমানিক সাত থেকে আট মাস বয়স হবে। দেখতে পাচ্ছেন এই যে আরো কিছু বকনা গরু। দেখি এটা আজকে দাম কত চাচ্ছে একটু শুনে দেখি।
আতে না তো কিচ্ছু খবর নাই। হ্যাঁ দেখো, হ্যাঁ আবার এই যে আমি আদি ভান মনে হয় যারে মাটি না।
ভাই, আজকে বাজারে এটা দাম কেমন চাচ্ছেন?
গাইতাম চাই পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। কি চাওয়া দাম? বয়স কেমন হতে পারে?
বারো তেরো মাস।
দশ বারো মাস, বারো তেরো মাস।
বারো তেরো মাস।
কত হলে বিক্রি করবেন? বেচা দাম বলেন। সত্তর।
কইতাছে, ওইটাই কইতাছে।
দর্শক বন্ধুরা, বেচা দাম সত্তর হাজার টাকা হলে বিক্রি করে দিবে।
না না, আমার কাছেই থাক।
বয়স বারো থেকে তেরো মাস বয়স হবে হলিস্টিন ফ্রিজিয়ান জাতের বকনা গরুটি। আপনারা যদি এই ধরনের বকনা গরু কিনতে চান তারা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ চেষ্টা করব নাম্বার দেওয়ার জন্য।
না।